Who is going to be your VP and GS at DUCSU? এটা আপনারা আমাকে বলেন তো, কমেন্টস করেন যে আপনারা কাকে মনে করেন, এটা আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। Write down right now. আপনারা এ পর্যন্ত নিরপেক্ষভাবে বলবেন, খালি আপনি আপনার প্যানেলকে পছন্দ করেন বলেই বলবেন না, আপনার দৃষ্টিতে কে মনে হয় এখন পর্যন্ত যা দেখলেন বা খবর নিলেন, যেহেতু আপনারা বাংলাদেশে আছেন অনেকেই, কে জিততে যাচ্ছে এই নির্বাচনে? সাদিক কায়েম ব্যালট নম্বর, আচ্ছা, সাদিক কায়েম, সাদিক কায়েম, আপনারা সবাই বলছেন সাদিক কায়েম পাশ করবে। সাদিক কায়েম, সাদিক ভাই, I think Sadiq ভাই। এটা কি আপনারা সবাই কি ছাত্র শিবিরের নাকি জামাত ইসলাম প্রত্যেকে সবাই চলে আসছেন? আমাদের ছাত্র দলের এরা কোথায়? আচ্ছা, না, নিরপেক্ষ দৃষ্টিতে বলবেন, এটা আপনারা আপনারা কি মনে করেন, খালি বলার জন্য বলা না, এটা একদম আপনাদের মন থেকে যে আপনারা যা দেখতেছেন এখন এখন পর্যন্ত। ধরুন আমি একটা মতামত দিলাম, ধরেন আমার প্রার্থী তো এরা পছন্দের প্রার্থী সবাই, তারপরে তো আমি একটা মতামত, আমার কাছে মনে হয়েছে যে এই ক্ষেত্রে ইকুয়েশন ঠিক থাকলে Sadiq Kayem is gonna be is could come out as a winner. আর যদি ওই যেটা এর আগে বলেছি যে ওই ইকুয়েশন ঠিক থাকলে he has a very good perspective. I mean আবিদের কথা বলছি আমি, আপনি বলছেন সাদিক কায়েম, সবাই দেখা যাচ্ছে সাদিক কায়েমের কথা বলছেন। এখানে একটা জিনিস, আচ্ছা দেখি আপনারা, সাদিক কায়েম 21 13, আচ্ছা 21, আচ্ছা আবিদের কথা আপনি বলছেন। Wow, wow, that's incredible. এটা এবং মানে আপনি, আমি আরো একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে, আপনারা লিখতে থাকেন, আমি দেখি আমরা, আমি একটা পোস্ট দেবো একটু পরে আপনাদের based on your comments definitely. সেটা হলো যে আপনারা কি জানেন যে মেয়েরা খুব উৎফুল্ল, ভেরি এক্সাইটেড এবং সবাই ভোট দিচ্ছে। এই মেয়েদের ভোটটা ভিপি কে হবে সেটা নির্ধারণ করবে, লিখে রাখতে পারেন। এটা আমি যা বুঝলাম, তারা ভেরি ভেরি এক্সাইটেড এবং তারা শান্তি যিনি প্রতিষ্ঠা করবেন ক্যাম্পাসে, সন্ত্রাস মুক্ত রাখবেন, তার পক্ষেই দেখলাম তাদের স্লোগান সবচেয়ে বেশি। এটা কার পক্ষে যাচ্ছে, কোন পক্ষে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা হয়তো বুঝতে পারেন এটা। যদিও কারণ এটা ধরেন আবিদ ভালো ছেলে, কিন্তু দেখা গেল তার দলের কার্যক্রম তার উপরে পড়তে পারে বা তার কোনো নেতার কার্যক্রম তার উপরে পড়তে পারে। এটা একটা বিশাল বড় একটা প্রবলেম কিন্তু। তাই সবাই বলছেন 22 22, আমি বিএনপি করি কিন্তু চাই সাদিক কায়েম। Wow, that is incredible, that is incredible. মানে আপনি বিএনপির রাজনীতির সাথে যুক্ত, কিন্তু আপনি চান সাদিক কায়েম পাশ করুক। এইটাই মনে হয় ঘটতে যাচ্ছে, মনে হয় এটা। মানে যদি বললাম যে ওই ইকুয়েশনটা ঠিক থাকলে, এখন আমি বলছি আরো অনেকগুলা কমেন্টস আমি দেখেছি, আমি অনেক সময় বসে বসে বাংলাদেশে ছাত্রছাত্রীদের এই যে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, আরটিভিতে বলেন, একুশে টেলিভিশনের একটা দেখেছি আমি, তারপর আমি যমুনা টেলিভিশন, চ্যানেল 24, এগুলো আমি দেখতেছিলাম। যারা মোটামুটি সবার কাছে যাচ্ছেন তারা মোটামুটি যা বুঝলাম আমি সেখানে, এবং তাদের মতামত এবং তাদের চেহারা দিকে তাকিয়ে যা বুঝলাম এবং তাদের ইমপ্রেশন থেকে আমি বুঝতে পারলাম, আমার বোঝার যে আমার যে মানে লিটল নলেজ, আমি আবার বলছি, this is just an estimate or prediction. Nothing can be granted for, I mean, unless you get a result, I mean real result from the officials. So আমার কাছে মনে হচ্ছে যে সাদিক কায়েমের সম্ভাবনাটা উজ্জ্বল। নাও যদি এখন প্রশ্ন হলো, যদি আবার বলছি এই ইকুয়েশনটা মিথ্যা হতে পারে না, সেটা হচ্ছে যে এই 40,000 স্টুডেন্টদের মধ্যে কত পার্সেন্ট ভোট দিচ্ছেন এবং এই ঢাকা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে বামপন্থী, আওয়ামী লীগের ছাত্রলীগের আওয়ামী লীগপন্থী এবং মানে জাতীয়তাবাদী দল বিএনপি পন্থী বা বাম যারা আছেন এরা আসলে কত পার্সেন্ট? ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস কিন্তু। এদের পার্সেন্টেজ যদি বেশি হয় তাহলে আবিদ বেরিয়ে আসতে পারে, আর না হলে আমার কাছে মনে হচ্ছে যে আমি যা দেখলাম মানে স্টুডেন্টদের অবস্থান, তাদের কথাবার্তা, আচার আচরণ, তাদের যে গেট আপ, সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে আবিদ হয়তোবা, sorry Sadiq Kayem, I mean could come out as a winner. That's the bottom line. এটা আমার কাছে মনে হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান। আপনারা বলছেন সবাই, সবাই দেখেন এই যে একজন ভাই একটু আগে কমেন্ট করেছেন যে আমি বিএনপি করি কিন্তু আমি চাই সাদিক কায়েম পাশ করুক। এই কথাটা একজন ছাত্রীও বলেছেন। তারা মনে করেন যে শিবিরের প্যানেলটা ক্যাম্পাসের নিরাপত্তা এবং শান্তি এবং সন্ত্রাসমুক্ত এবং ছাত্রদের পক্ষে কাজ করতে সবচেয়ে বেশি এবং সবচেয়ে উপযোগী একটা প্যানেল তারা মনে করেন। এখন প্রশ্ন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রজন্ম ৭১কে খেয়েছেন কিনা, মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা রাজনৈতিক দলগুলা যারা করেন তাদের এই সেন্টিমেন্টটাকে তারা কিভাবে দেখেন এবং সত্যিকার অর্থেই তারা মনে করেন কিনা it is a factor or this is a matter or this is I mean something I mean got to be I mean taken care of. So এগুলা তারা মনে করেন কিনা, এগুলা যদি মনে করেন তাহলে আমরা এটা দেখতে পাবো। আর যদি এখানে যদি আমি আবার বলি সাদিক কায়েম যদি পাশ করে এবং ড্রামাটিকভাবে পাশ করে, মানে ব্যাপক ভোটের ব্যবধানে পাশ করে, ৭১-এর চেতনা নিয়ে রাজনীতির খবর আজকে থেকে রচনা হতে পারে বাংলাদেশে। কেননা এটা অলরেডি মানুষ খাচ্ছে না, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ নয়, এটা লজিক্যাল মানুষ যারা, তারা মনে করেন this is not a fact, this is not something that we need to I mean look at it right now. এটা পৃথিবীতে কোথাও হয় না। We got to move forward, we have to, কারণ এটা এখানে স্বাধীনতা পক্ষে বিপক্ষে যেখানে যুক্তিটা হলো আমরা অখণ্ড ভারত, আমরা শক্তিশালী ছিলাম ভারতের বিরুদ্ধে এবং এটা ভারতের এই বিষয়গুলো যে তখনকার সময় এতটা মানে ছিল এটা আসলে কেউ বুঝতে পারে না, মানে জামাতের নেতা কর্মীরা বুঝেছেন, যদিও পরবর্তী সময় জামাতের যারা আছেন তারা কিছুটা সংস্কার নিতে ব্যর্থ হয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে আমরা আজকে দেখতে চাই এগুলা, আমি দেখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং ছাত্র রাজনীতির ব্যাপক পরিবর্তনের জন্য কে পাশ করেন, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মানে শিবিরের প্যানেল জয়ী হয়, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অন্যান্য রাজনৈতিক দলের জন্য বিপদ সংকেত, রেড ফ্ল্যাগ এবং আমি যদি বলি তুফান সৃষ্টি হতে পারে আগামীতে। এটা মাথায় রাখবেন, কেননা I think this is the beginning. Like I said, এটা সবচেয়ে মানে ভালো পজিটিভ জিনিস বয়ে আনবে কার জন্য? জামাত শিবিরের জন্য। কিন্তু বিএনপি অন্য লেভেলের রাজনৈতিক দল, তারা একটা ওয়েল এস্টাবলিশড পলিটিক্যাল পার্টি। মনে রাখবেন, এই ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচন বিএনপির কে ধ্বংস করে দিতে পারবে না যদি তাদের বিপক্ষেও যায়। এটা ওই লেভেলে বিএনপি আছে। কিন্তু যদি মানে ডিস্ট্রাকটিভ রেজাল্ট করে আবার শিবির প্যানেল, তাহলে তাদের রাজনীতি ভবিষ্যতে বাংলাদেশে বিপদগ্রস্ত মানে হতে পারে, পড়তে পারে। কেননা আমরা মনে করি ৭১ নিয়ে ব্যবসা বাণিজ্য করা, ৭১কে নিয়ে বিজনেস করা ৫৪ বছরের রাজনৈতিক দলগুলো তারা করেছেন। কেননা দেশে সুশাসন দিতে পারেন নাই, ক্ষমতায় ছিলেন সবাই, দেশটাকে লুটপাট করেছেন, বিক্রি করেছেন। আমরা গতকালকে বলেছিলাম যে আপনার এস আলম যদি ২ লক্ষ টাকা করে প্রতিদিন খায়, মনে আছে আমার ভিডিওটা গতকালকের, day before yesterday I think, ২ লক্ষ টাকা করে যদি এস আলম ১,০০০ টাকার নোট ২ কেজি প্রতিদিন খায়, প্রতিদিন খায়, তাহলে ৩,৬০০ না ৪০০, আপনার এটা আমার কাছে লিখেছিলাম আমি এখানে, আমার কাছে অনেক কোথাও না কোথাও আমার কাছে লেখা ছিল, আমি বলে গেলাম। তারা আপনার প্রতিদিন যদি এভাবে খায়, তারা সে খায়, তাহলে তার প্রায় ৩,৫০০ বছর লাগবে যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে এই টাকাটা খেতে।
আমরা তার সাথে।
এটা যদি হয় ৭১-এর চেতনা, আর বাংলাদেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা, সংবিধানকে তছনছ করে দেওয়া, মানুষের অধিকারকে করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আরেকটা দেশের হাতে তুলে দেওয়া, দেশে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করা, সন্ত্রাস নৈরাজ্যকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, খুন গুমকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, লুটপাট করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা না করা, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, সংস্কৃতিকে নষ্ট করা, ইসলামিক মূল্যবোধকে ধ্বংস করা যদি ৭১-এর চেতনা হয়, তাহলে সেই চেতনা সত্যিকার অর্থেই কি বাংলাদেশের জনগণ বা নতুন প্রজন্ম খাবে কিনা বা খাওয়া উচিত কিনা? This is the important I mean topic, ladies and gentlemen, that we have to I mean look at it. So এটা আমি মনে করি এখান থেকে শুরু হতে পারে সেই চেতনা ব্যবসার মৃত্যু অথবা ধ্বংস, এখান থেকেই শুরু হতে। This either this is the end game or this is the beginning. So এখান থেকে শুরু হতে পারে, ইদার ওয়ে এটা যেতে পারে এবং এটার জন্য অপেক্ষা করতে হবে। সকাল পর্যন্ত অপেক্ষা করব আমি। Like I said, I am off to bed, আমি বেডে যাচ্ছি একটু, মানে আমি আপনারা খোঁজ রাখবেন, জানতে চাইবো। আবার বলছি, পৃথিবীর কোনো দেশে একটা বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বা কেমব্রিজ বা ইয়েল, প্রিন্সটন, বার্কলি, আপনি যদি বলেন আপনার, অথবা এমআইটি, এদের নির্বাচনে এতটা শোরগোল হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা ডাকসুর নির্বাচন নিয়ে যতটা শোরগোল হচ্ছে। এটা কারণ আছে অফকোর্স, এর কারণটা আমরা দেখতে চাইবো। আমি আবারও ঘুমাতে গেলাম, অফ টু বেড। বলে রাখি, এই নির্বাচনে যদি শিবিরের প্যানেলটা মারাত্মকভাবে জয়ী হয়, মানে বিপুল ব্যবধানে বা ড্রামাটিক উইন যেটাকে আমরা বলি, অন্য লেভেলের উইন, বাংলাদেশে ৭১-এর চেতনার ব্যবসা, রাজনীতিতে রাজনীতির নাম করে যে ব্যবসা, এই ব্যবসার মৃত্যু ঘটতে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আপনার সাদিক কায়েম 67.9%, You know what I mean? Hasina Akter নাকি, আচ্ছা, you know what? You're pretty close. এটা আমার আইডিয়া, আমি যা দেখলাম, যদিও আমাদের এখানে ওই সার্ভেটা নাই যেটা প্রেডিকশন করে আমরা রেজাল্ট এখানে আমেরিকাতে হয়, এটা বাংলাদেশে নাই। তবে আমি যদি সময় দিতে পারতাম, ঘন্টার পর ঘন্টা সবকিছু ম্যানেজ করতে পারতাম, আমি একটা সার্ভে দিতে পারতাম। এই সময়টা আসলে না, এটা আন্দাজ করে এভাবে যতক্ষণ পর্যন্ত আপনি কিছুটা ডেটা কালেক্ট করেন, মানে accurate data from the ground, এর আগে দিতে পারবেন না। তবে আপনারা যারা দিয়েছেন 67%, I think something going to happen like that. Like I said, if that equation didn't work, the first equation that I just laid out, if it does work, then Abid has a very good chance. If not, Sadiq Qaim could come out as the greatest winner of DUCSU election 2025. Ladies and gentlemen, let's see what happens next. And guys, please keep watching it because I'm off to bed. Like I said, and I mean, mentioned earlier that এটা হতে পারে। তবে মেয়েরা যে ধরনের ঐক্যবদ্ধ, মানে ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ পরিবর্তনে যে বদ্ধপরিকর আমি তা দেখলাম, not a good sign for Abid. এটা আমি আপনাদেরকে আনডাউটেডলি বলে দিতে পারি। You know what I mean? Let's see. Fingers crossed for both parties. জাতীয়তাবাদের উন্মেষ ঘটুক বাংলাদেশে, ভারতপন্থীদের পরাজয় ঘটুক। That is the bottom line, ladies and gentlemen. Be blessed. See what happens. আবার বলছি, it has a significance. It is seriously, seriously very this election would be very, very significant for our democracy and how the many issues or areas or topic will be either buried forever or it will come out as the greatest factor in our upcoming political arena or political environment, ladies and gentlemen. So এটা বাংলাতে বলি, সেটা হচ্ছে এই নির্বাচন কয়েকটা জিনিসের খবর দিবে অথবা এই জিনিসগুলাকে আজীবনের জন্য বাংলাদেশের রাজনীতিতে জিয়ে রাখবে, আনডাউটেডলি, লেডিস এন্ড জেন্টলম্যান। বলে রাখলাম। ভালো থাকবেন, কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ সকালে। আসসালামু আলাইকুম।